আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও আপনাদের থেকে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই কথাটা কিন্তু আমি প্রতিদিনই বলি। আর আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। তো এটা আমার দৈনিক কথা, যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে নিজের জীবনের কিছু কথা বলবো, শুধু নিজের জীবনের, যেটা আমার শাশুড়ির সাথে আমার ঘটে। আমার শাশুড়ি আমাকে কিভাবে কোন চোখে দেখে, ভালোবাসার চোখে দেখে নাকি তার দুশ্মন চোখে দেখে। তো আজকে এই কথাগুলোই আপনাদেরকে আমি শেয়ার করব। সবাই বলে শাশুড়ি মানেই মায়ের মতো। আসলে এটা প্রত্যেকটা বউ যখন একটা শাশুড়ির কাছে যায়, একটা ঘরে বউ হয়ে যায়, তখন সে বউটাই কিন্তু জানে তার শাশুড়ি কোন স্বভাবের, কেমন। সবাই এই কথা বলে, তার আশেপাশের মানুষগুলো বলে শাশুড়ি মানেই নাকি মায়ের মতো। কিন্তু আমি মায়ের মতো কাউকেই পাই নাই, যেটা বাস্তব কথা। মা তো মাই হয়, শাশুড়ি মা কখনোই মা হয় না। তারা তাদের বউদেরকে কখনোই নিজের মেয়ের চোখে দেখে না। আমি শুধু পেয়েছি অপমান, অবহেলা আর হাজারটা অভিযোগ আমার জীবনের সাথে মিলিয়ে। যা বলছি আজকে সবই আমার জীবনের কথা। তারা তাদের বউ থেকে, ছেলের বউ থেকে কখনোই ভালো কিছু আশা করতে পারে না। সবসময় তারা নেগেটিভটাই ভাবে। আজ আমি কিছু বলতে চাই নিজের কথা, আমার কষ্টের কথা, যেগুলো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটাই শুনবেন। আমি নিজের যে কথাগুলো আজকে বলবো, জানি না আমার জীবনের সাথে কার কার জীবন এরকমটা মিল রয়েছে, তো মিল থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রতিদিন ঘুম থেকে উঠে শুনতাম এই ঘরের মেয়েরা বসে থাকে না, আমার শাশুড়ির ঘরে শাশুড়ির যে মেয়েরা তারা নাকি বসে থাকে না।
ঘুম থেকে উঠে রোজ রোজই এই কথাগুলো শুনতে হতো। আমি কত যত্ন করে রান্না করতাম, তবুও বলতো তুই তো কিছুই পারিস না। আমার বাবা মা আমাকে কিছুই নাকি শিখায় নাই, আমি কিছুই জানি না। যে ব্যক্তি রান্না করতে জানে, মজার সাথে রান্না করতো, সে নাকি কিছুই জানে না, বাবা মা নাকি তাকে কিছুই শিখায় নাই। এটা একটা শাশুড়ির অভিযোগ। হয়তো আমি ভিতর থেকে কথাটা বলতেছি, খুবই কষ্টের সাথে আর কি বলতেছি। কোথাও যদি বেড়াতে যেতাম, কেউ কিছু দিতে চাইলে বলতো আরে ওর লাগবে না, ওর কিছুই লাগবে না, আমরা আছি তো, দেওয়ার মতো তো আমরা আছি, ওর কিছু দিতে হবে না, এটা বলে কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে। আমি ওই মুহূর্তে বুঝতে পারতাম এই ঘরটা আসলে আমার না। একটা মেয়ের কখনো নিজের ঘর হয় না। বিয়ের আগে বাবার বাড়ি, আর বিয়ে হলে পর হয়ে যায়। আর সেই মেয়ে শ্বশুর বাড়িটাও কখনো কি নিজের ঘর হয় না। যেদিন ওই মেয়েটা নিজে একটা ঘর বানায় নিজের টাকা দিয়ে, সেদিনই ওই মেয়েটার একটা ঘর হয়। আর মেয়েদের তো আপন ঘর বলতেই কবর। আমাদের মেয়েদের আপন ঘর বলতে কবরই থাকে, মেয়েদের কখনো আপন ঘর থাকেই না। জানি না আমার এই কষ্টের কথাগুলো কার কার থেকে ভালো লাগে। তা আমি বলতে চাই নাই, অনেক সময় কষ্টে আবেগে ভিতর থেকে বের হয়ে আসে কথাগুলো। আমি কখনো মুখ খোলার সাহস পাইনি, নিজে মুখ ফুটে যে দুইটা কথা বলবো সেই সাহসটা কখনোই পাইনি। ভাবতাম সময় হলে সব কিছুই ঠিক হবে, কিন্তু সময় ঠিকই হয়নি। আমি শুধু ভিতরে ভেঙে পড়েছি, মানে নিজের ভিতরে ভিতরে ভেঙে পড়েছি। নিজের কষ্টটা না কাউকে বলতে পারিনি, নিজের ভিতরে কষ্টটা পুষে রেখে রেখে আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি। মানে আজকে আমার বন্ধু বলতে তো আপনারাই, আপনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো। তো আজকে কথাগুলো আপনাদের কাছে শেয়ার করতে আমি বাধ্য।
যদি মাছ রান্না করে, বড় মাছের যে মাথাটা, সেটা কিন্তু নিজের মেয়ের পাতে দেয়, আর বউকে কিন্তু কখনোই দেয় না। বউকে যদি খেয়ে দেয়ে বাঁচে, তাহলে ওই মাছের লেজটা আছে যেখানে কাটা থাকে, কাটার অংশগুলো বেশি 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 থাকে, ওইটা মানে ছেলের বউর কপালে জুটে। হয়তো আজকে কমেন্টে অনেক আপুরা বলবেন, আপু সব শাশুড়ির এক না। আমি জানি হাতে 5টা আঙুল কিন্তু এক না, যে দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা ছোট বড় আছে, এটা বাস্তব। সব শাশুড়িরা কিন্তু এক না। শাশুড়ি মানেই তো মা কখনো হয় না, সব শাশুড়ি আবার মা হয় না। যারা তাদের বউদেরকে বুঝতে পারে যে না, ও বাবার বাড়ির থেকে আমাদের বাড়িতে আসছে, তার মানে ও আজকে থেকে আমাদের আপন, ওকে আমাদেরও বোঝা উচিত, ও আমার বউ না, ও আমার পেটের মেয়ে। প্রত্যেকটা শাশুড়ি যদি এরকমটা ভাবতো, তাহলে কোনো সংসারেই অশান্তি হতো না। মা বলে ডাকতাম যাকে, সেই আমাকে সবসময় বেশি কাঁদিয়েছে। আমি আমার শাশুড়ির থেকে কষ্ট অনেকখানি পেয়েছি, যে কষ্ট ধরে রাখতে খুবই কষ্টদায়ক। নিজের মায়ের মতোই বুঝেছি, কিন্তু সে আমাকে কখনোই নিজের মেয়ের মতো বুঝে নেই। আমি কোন জিনিসটায় কষ্ট পাবো, কোন জিনিসটায় কাঁদবো, উনি ওই জিনিসগুলোই বেশি ভাবতো। স্বামীকে বলতাম, তুমি কিছু বলো না কেন? স্বামী বলতো, মা রাগ করেন, তুমি শুধু সহ্য করো। মানে ওনার মা আমাকে কিছু বলতে পারবে, আমি কিছু বলতে পারবো না। আবার উনি যদি আমাকে কিছু বলে, তা আমাকে তার ছেলে সহ্য করতে বলে। একটা মানুষ কতটা সহ্য করতে পারে? এই যে দেয়াল দেখতে পাচ্ছেন না, একসময় দেয়ালটা পিঠ ঠেকে যায়, তখন না বলার আর কিছু থাকে না। আমি বুঝে গিয়েছিলাম এই ঘরে আমার পাশে কেউ নেই, এই ঘরটা যে একটা মানুষ আমাকে সাপোর্ট দিবে সেই মানুষটাই নেই। সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত। আমি তখন ওই মুহূর্তে সহ্য করতে শিখে গেছি যে এটা নতুন কথা না, এটা আমাকে সহ্য করতেই হবে। যেখানে কোনো বিচার নাই সেখানে ধৈর্য ধরাটা ছাড়া আর কোনো উপায় নেই।
আজ আমি আগের মতো আর নেই। এই যে দেখতে পাচ্ছেন লাবণী, সেই লাবণী আর আগের লাবণী নেই। অনেক বদলে গেছি, অনেক। আমি কাজ করতে শিখে গেছি, নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে শিখে গেছি। এখন আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, টাকা ইনকাম করি, নিজে সব কাজ করতে পারি একার হাতে। আমি শিখে গেছি নিজের সম্মান নিজেকেই রক্ষা করতে হয় কিভাবে, সেটাই আমি শিখে গেছি। বলছি না, দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন নিজের ভিতরের আবেগ থেকেই নিজের চেষ্টাটা বাড়ে যে আমি নিজেকে কীভাবে রক্ষা করব, নিজেকে কীভাবে ধৈর্য ধরে থাকবো, নিজে কীভাবে প্রতিবাদ করব। ওই জিনিসগুলো না আমরা শিখে যাই। ওই মুহূর্তে নিজের দেয়ালে যখন পিঠটা ঠেকে গেছে আমি সব শিখে গেছি। এখন আমি প্রতিবাদ করতে জানি, আমি আর সেই বোকা মেয়ে নাই। এখন কেউ অপমান করলে চুপ করে আর থাকি না, তার প্রতিবাদ করি। কারণ আমি জানি আমি কোনো দয়া নয়, আমি একজন মানুষ। আজকের এই ভিডিওটা আমি নিজেকে নিয়েই বলেছি, নিজের কিছু ভিতরের কথা। এই ভিডিও যদি কোনো শাশুড়ি শুনে থাকেন তাহলে বলবো, আপনি শুধু একজন মা নন, আপনি আরেকটি মেয়ের ভাগ্য গড়তে পারেন। এটা প্রত্যেকটা শাশুড়ির উদ্দেশ্যেই বলছি, যদি কোনো শাশুড়ি আমার আজকের ভিডিওটা শুনে থাকেন। আর যদি কোনো বউ আজকে আমার ভিডিওটা শুনে থাকেন তাহলে বলবো আমি, তুমি চুপ থেকো না, তুমি ভেঙে পড়ো না, কারণ তুমি একজন নারী। তুমি তোমার সম্মান রক্ষা করার জন্য কখনো চুপ থাকবে না। নিজের ভিতর চেষ্টা প্রতিফলন অবশ্যই আনতে হবে। তুমি যত চুপ করে থাকবে ততই তোমাকে সবাই দুর্বল ভাববে, তোমার উপর অত্যাচার করবে।
তোমাকেই প্রতিবাদ করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। যারা যারা প্রথম থেকে আমার সাথে শেষ পর্যন্ত রয়েছেন সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার ভিতরের কথাগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আমি কি ঠিক করেছি না ভুল করেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।